Assalamu alaikum. Good time to all of you. How are you all? Hope you all are fit and fine, mashallah. This is Sobuj Rana, the founder and CEO, Sobuj Creative Spoken English. Today I would like to share about tongue twister part 2. ইতিমধ্যে আমরা টাং টুইস্টার প্রথম পর্বে আলোচনা করেছি কিভাবে টাং টুইস্টার উচ্চারণ করতে হয় এবং টাং টুইস্টারের উপকারিতা কি সে সম্পর্কে অলরেডি আলোচনা করে ফেলেছি। তো আজকের এই টাং টুইস্টার পার্ট 2-তে আমরা 11 থেকে 18 পর্যন্ত, 11 থেকে 18 পর্যন্ত যে সেন্টেন্সগুলো লিখেছি সেগুলো সম্পর্কে আলোচনা করব। তো সময় নষ্ট না করে চলুন মূল পর্বে চলে যাই। আসলে টাং টুইস্টার উপকারিতা সম্পর্কে আমাদের জানা আছে। তো সেক্ষেত্রে আমাদের পড়ার যে কারিকুলামগুলো হবে সেটা হবে কি, আমরা আগে যেভাবে পড়তাম সেটা কি, a cup of copper coffee in a copper coffee cup, এরকম ভাবে বলতাম না। আমাদের পড়ার যে সিস্টেম বর্তমানে আমরা এরকম ভাবে বলতাম, কিন্তু মূল যে সঠিক প্রনাউন্সিয়েশনগুলো সেটা হবে ভিন্নভাবে, ভিন্ন রকম ভাবে। যারা সঠিক প্রনাউন্সিয়েশন অ্যাজ লাইক ইগলসে নেটিভ স্পিকার, ঠিক যারা নেটিভ স্পিকার, যাদের মাতৃভাষা ইংরেজি, তাদের যে সঠিক উচ্চারণগুলো তাদের মধ্যে যেভাবে বলে সুন্দর হয় সেভাবে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সেটা কীরকম ভাবে হতে পারে, a cup of proper coffee, আমরা বলতাম কি এ কাপ, এখানে কি হবে a cup of proper coffee in a copper coffee cup, ঠিক আছে, a cup of copper coffee in a copper coffee cup, a cup of proper coffee in a copper coffee cup. এরপরে কি আছে, hi-tech travelling tractor trailer truck truck, hi-tech travelling tractor trailer truck truck. Peter Piper picked a peck of pickled peppers. Pickpocketing in public transports protest a painful fixer. 30,000 thirsty snakes thirsty down 3,000 lakes. My sister sells silk shirts, but Mr. Fister's sister doesn't sell silk shirt. She sells seashells by the seashore, the shells, seashells, আসলে seashells. 33 thieves thought that they thrilled the throne thought Thursday. এটা হচ্ছে সঠিক প্রনাউন্সিয়েশন, কিন্তু আমরা যদি আগের মতো প্রনাউন্সিয়েশন করি সেটার সঙ্গে এটা যদি কম্পেয়ার করি, রাত এবং দিনের যে তফাৎ সেটা হয়ে যায়, ঠিক আছে। তো এই প্রত্যেকটা লাইন যদি আমরা 7 থেকে 8 বার, 10 বার, 15 বার, 20 বার 100 বার পর্যন্ত চেষ্টা করি, তাহলে সেটা মানে খুব তাড়াতাড়ি মেমোরাইজ করতে পারবো এবং কি সঠিক যে প্রনাউন্সিয়েশনগুলো সেটা কি সঠিকভাবে হবে। আর এইভাবে প্রতিনিয়ত প্র্যাকটিস করলে তাহলে অবশ্যই আপনার ফ্লুয়েন্সগুলো ভালো হবে, ঠিক আছে? তো আমাদের ভিডিওগুলো যদি আসলে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন। আর যদি কোনো মন্তব্য করার থাকে, কোনো কিছু বলার থাকে, পরামর্শ দেওয়ার থাকে, তাহলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।